প্রতিদ্বন্দ্বী না, আমি প্রতিযোগী। আপনারা সবাই জানেন যে এখানে খুব জনপ্রিয় এবং আমার শ্রদ্ধেয় একজন স্যার, যার নাম হলো আসাদুল দুলু স্যার। আমি ডিরেক্টলি তার স্টুডেন্ট এবং আমি বিশ্বাস করি যে স্যার সবচেয়ে বেশি সহযোগিতা আমাকে করছেন এবং করবেন, কারণ আপনারা নিঃসন্দেহে জানেন স্যারের কাজেই হলো রাজা তৈরি করা। আমি স্যারের মাধ্যমে রাজা হতে চাই এবং আমি যখন রাজা হয়ে যাব তখন আমার বিশ্বাস সবচেয়ে বেশি তৃপ্তি, সবচেয়ে বেশি আনন্দিত হবে আমার সম্মানিত স্যার। আল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় লালমনিরহাট সদর উপজেলাবাসী, প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সর্বোচ্চ সুস্বাস্থ্য নিরাপত্তা কামনা করছি এবং লালমনিরহাট সদর উপজেলার অন্যান্য সকল ধর্মাবলম্বীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা নিঃসন্দেহে অবগত আছেন, লালমনিরহাট সদর বাংলাদেশের উত্তরের এক গুরুত্বপূর্ণ একটি উপজেলা, যার ভৌগোলিক অবস্থান যেমন কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ, তেমনি উন্নয়নের সম্ভাবনা অনেক বেশি। কিন্তু এই সম্ভাবনার পথে রয়েছে কিছু চিহ্নিত সমস্যা। এসব সমস্যা তুলে ধরতে এবং সমাধানের পথ খুঁজতে এবং সঠিক বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ। কারণ সাংবাদিকরা হলো সমাজের আয়না এবং সচেতনতার দীপ্ত আলো বলে আমরা মনে করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পরে কেন্দ্রীয় সংগঠনের দৃষ্টিভঙ্গির আলোকে, পরামর্শ এবং সিদ্ধান্তের আলোকে লালমনিরহাট তিন আসনে আমরা এবারে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমরা দায়িত্বহীন কণ্ঠে লালমনিরহাট সদর উপজেলার প্রতিটি ধর্মের বর্ণের মানুষকে আমরা এই অভয় দিচ্ছি, লালমনিরহাট সদরের প্রতিটি ধর্মের মানুষ যদি আমাদেরকে আমাদের পাশে থেকে সহযোগিতা করে আমাদেরকে নির্বাচিত করেন এবং সমাজসেবামূলক কাজ করার সুযোগ সৃষ্টি করে দেন, তাহলে আমরা দায়িত্বহীন কণ্ঠে ওয়াদা করছি, আমরা রাষ্ট্রের কোনো সম্পদ আমরা আত্মসাৎ করব না ইনশাল্লাহ। আমরা বেকারত্ব দূর করার জন্য আমরা অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করব এবং কর্মসংস্থানের সৃষ্টির জন্য সব সর্বশক্তি আমরা প্রয়োগ করব ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে জানেন, তিস্তা পাড়ের মানুষের কান্না থামানোর জন্য তিস্তা মহাপরিকল্পনা অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। আমরা দেশের গর্বিত নাগরিক হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের অবশ্যই তাদের সকল উপাসনালয়গুলোকে আধুনিকায়ন করার মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অনন্য দৃষ্টান্ত আমরা স্থাপন করব। আমরা সকল সন্ত্রাসবাদ এবং চাঁদাবাজ বন্ধের ক্ষেত্রে লালমনিরহাট সদরের প্রতিটি ধর্মের বর্ণের মানুষকে সাথে নিয়ে নজিরবিহীন একটি দৃষ্টান্ত আমরা স্থাপন করব। আধুনিক এবং যুগোপযোগী শিক্ষা এবং স্বাস্থ্য খাতের ভিত্তিতে উন্নত শান্তি নগরী আমরা তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করব। আমরা তরুণ প্রজন্মকে স্বনির্ভর করার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে জানেন, লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট একটি স্থলবন্দর আছে, যেই স্থলবন্দরটি চালু করার মধ্য দিয়ে আমরা এখানে সকল ব্যবসায়ীদের কর্মসংস্থানের সুন্দর ব্যবস্থা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এখানে আপনারা জানেন, কৃষক, শ্রমিক সকল মানুষদেরকে স্বাভাবিক এবং সর্বোচ্চ সম্মানজনক সুব্যবস্থা করার জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব। আমরা আবারও বলছি, এমন একটি লালমনিরহাট সদর আমরা তৈরি করতে চাই, যেই লালমনিরহাট সদরটি আমার লালমনিরহাট নয়, আমাদের লালমনিরহাট হবে ইনশাআল্লাহ। এটা হলো সকল ধর্ম বর্ণের সবার লালমনিরহাট তৈরি করার জন্য বদ্ধপরিকর থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি এবং জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আমরা তাদের জন্য প্রেস ক্লাব যে গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেই জায়গাটিকে আধুনিকায়ন করে সত্যনিষ্ঠা সংবাদ প্রচার করার জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমরা আমাদের সাংবাদিক বন্ধুগণের মধ্য দিয়ে লালমনিরহাট সদর উপজেলার প্রতিটি ধর্মের বর্ণের মানুষকে আমরা অনুরোধ করছি, আসুন সুন্দর একটি দেশ করার জন্য, আধুনিক একটি নগরী তৈরি করার জন্য, সুন্দর এবং নিরাপদ একটি নগরী তৈরি করার জন্য লালমনিরহাট সদরের প্রতিটি মানুষ আমাদেরকে সহযোগিতা করে আমাদের কাজকে শানিত করার জন্য সহযোগিতা করবেন সে প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য নিরাপত্তা কামনা করছি। সাংবাদিক বন্ধুগণ আজকে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে আমাদের এই কাজকে বেগবান করার জন্য সহযোগিতা করছেন। আন্তরিক অভিনন্দন জানাচ্ছি লালমনিরহাট সদর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের জন্য যে ওয়াদাগুলো আমরা করছি আমরা যেন পরিপূর্ণভাবে এগুলো পালন করতে পারি সেই জন্য সবার কাছ থেকে সহযোগিতা কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। লালমনিরহাট একটি সুন্দর আসন, যেই লালমনিরহাট সদর উপজেলাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য দিয়ে, সবার মধ্য দিয়ে, সবার সহযোগিতায় একটি সুন্দর নগরী তৈরি করার জন্য সুযোগ সৃষ্টি করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি।